Hello everyone, good morning সবাইকে। তা এটা ছিল আমার গত শনিবারের ভিডিও, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। শনিবারে আমি সেদিন চলে গেছিলাম হচ্ছে বড় মায়ের মন্দিরে, নৈহাটিতে বড় মায়ের মন্দিরে গেছিলাম। আগের দিন রাত্রে হঠাৎ করে প্ল্যান হলো যে আমি বড় মায়ের মন্দিরে যাব। তা অবশ্য বড় মায়ের মন্দিরে যাওয়ার আমার অনেক দিন, মানে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল। তা ওই যে কথায় আছে না যে যার মন্দির তার যদি ইচ্ছা না থাকে তাহলে আমরা ভক্তরা কি করে সেখানে পৌঁছাবো। তা যাই হোক, হয়তো বড় মায়ের আমার প্রতি করুণা হয়েছে, কৃপা হয়েছে, যার কারণে শুক্রবার হঠাৎ করে রাত্রেবেলায় মানে সিদ্ধান্ত হলো যে আমরা বড় মায়ের মন্দিরে যাব। তো যেই কথা সেই কাজ, সকালবেলা উঠলাম, উঠে স্নান টান করে 6টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেলাম বিধাননগর স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরলাম, ট্রেন ধরে আর সোজা চলে গেলাম নৈহাটিতে। এবার নৈহাটিতে যাওয়ার আগে আমি ট্রেনে যতক্ষণ বসেছিলাম খালি ভাবছিলাম যে কখন মায়ের মন্দিরে পৌঁছাবো, কেননা এইটা আমার ফার্স্ট টাইম মায়ের কাছে যাচ্ছিলাম। তা যাই হোক, ঠাকুরই রাস্তা দেখে পথ দেখিয়ে নিয়ে গেল। এই যে যেতে যেতে রাস্তা থেকে একটা ডালা কিনে নিলাম, সাধ্য মতন যে যেরকম পারে সে সেরকম ডালা, 51 টাকা, 100 টাকা, অনেক রকম ডালা আছে, যার যেটা ইচ্ছা নিয়ে নেওয়া যেতেই পারে। তা আমিও একটা ডালা নিয়ে আর চললাম এবার লাইনের উদ্দেশ্যে। এবার সেখানে গিয়ে দেখি এত লাইন, এত লাইন, কোথা দিয়ে কোথায় লাইনে যাব সেটাই বুঝতে পারছি না। মিনিমাম 300 থেকে 400 মিটারের দূরত্বে ছিল আমার লাইনটা, অনেক দূরে ছিল। মানে এত লাইন ছিল, এত লাইন ছিল, এত লোকের ভক্তের সমাগম, এত মানে সবাই, মহিলা থেকে পুরুষ থেকে বাচ্চা থেকে বয়স্ক সমস্ত সবাই এই বড় মায়ের দর্শনে সবাই আসছে, বড় মাকে দর্শন করছে। আর বড় মা, আমার এটা জানা আছে যে বড় মা কাউকে মনে মানে কেউ কিছু পূরণ চাইলে পরে তাকে ফেরায় না। এই আশা নিয়ে আমিও বড় মায়ের কাছে এসেছিলাম। তা দেখা এখানে অনেক ভক্তরা আছে, তাদের হয়তো মানত ছিল বা কেউ এমনিও হয়তো দণ্ডি কাটছিল। এইটা হচ্ছে সেই ফেরিঘাট, এইখান থেকে স্নান করে উঠে আর সবাই অনেকে দণ্ডি কেটে কেটে মায়ের কাছে যাচ্ছিলো। তা দেখো এখানে মায়ের ফটোগুলো অনেকে বিক্রি করছিলো, বিভিন্ন রকমের মায়ের মূর্তি অনুযায়ী ফটো বানিয়ে সব বিক্রি করছিল। তা 2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে অবশেষে মায়ের দর্শন মানে পাওয়ার অপেক্ষা। তা এই যে দেখো ভিতরে এরকম করে সব রাউন্ড করা আছে, এরকম করে সাতটা, এরকম সাতটা পার করতে হবে এই রাউন্ডগুলো, তারপরে মায়ের দেখা। তা খুব সুন্দর এখানের ইয়েগুলো আমার খুব ভালো লেগেছে যে কোনো ঠেলাঠেলি নেই, কোনো মারামারি ঝগড়াঝাটি নেই, খুব সুন্দর। যেরকম লাইন বাই লাইন যাও, সবাই শান্ত হয়ে মন শান্ত করে মাকে ডাকো, পুজো দাও।
এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। অন্য অন্য জায়গায় আবার গেলে পরে মন্দিরে ঠেলাঠেলি এই সেই হয়, কিন্তু এখানে দেখো এই যে অনেক অপেক্ষার পরে মায়ের দর্শন, মায়ের দর্শন পেয়ে সত্যি মানে মনটা আবেগে চোখ থেকে জল বেরিয়ে আসে। মা এত সুন্দরী মহাময়ী ওখানে মায়ের রূপ। তা যাই হোক, মায়ের পুজো দিলাম, মায়ের কাছে নিজের মনের ইচ্ছা পূরণ করলাম, করে টোরে তারপরে বেরোলাম। পাশে একটা মন্দির ছিল, ব্রহ্মময়ী মায়ের মন্দির, সেখানেও একটু পুজো দিলাম, ধূপ দ্বীপ জ্বালালাম। ওখানে একটু আমি অঞ্জলি হচ্ছিলো, একটু অঞ্জলিও দিলাম। তারপরে দিয়ে এই একটু এসে গঙ্গার পাড়ে একটু দাঁড়ালাম সবাই মিলে। এখানে দাঁড়িয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কিছু ওখান থেকে নিরামিষ অনেক রকমের লুচি তরকারি নিরামিষ খাবার দাবার পাওয়া যায়, খেয়ে দিয়ে আর বাড়ির দিকে রওনা দিলাম। এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে জয় বড়মা লিখতে ভুলো না। সবাইকে অনেক টাটা, অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই।